কোন ওজোর ছাড়া কোন কারণ ছাড়া ইচ্ছাকৃত ভাবে রোজা ভেঙে ফেলার কথা মাথায় না কি বললাম কোন কারণ ছাড়া ছাড়া, ছাড়া। অসুস্থতা রোজা ভেঙে ফেলার চিন্তাও মাথায় আনবেন না ইনশাআল্লাহ মনোযোগ সহকারে একটা হাদিস শুনেন হাকিমের মধ্যে হাদিসটা হিব্বানের মধ্যে আছে

এই যারা রোজা ভেঙে ফেলে তাদেরকে আপনারা হাদিসটা নিজেরা আজকে মুগস্থ করবেন আর যারা ওই যে লাল কাপড়টা বল লাগায় খায় এদেরকে এই হাদিসটা শোনায় দিবেন পারবেন না ইনশাআল্লাহ বাংলাটা মুগস্থ রাখতে পারবেন তো শেষের অংশটা মুগস্থ রাখলে চলবে শুধু শেষের জায়গাটা মুগস্থ রাখলে চলবে আমি বলছি মন দিয়ে শুনুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি ঘুমিয়ে আছি দুই ব্যক্তি আমার কাছে আসছে

তো দুর্গম পাহাড় এই দুর্গম পাহাড়ের সামনে গিয়ে আমি দাঁড়াই রেছি দুর্গম পাহাড় ওইটা সামনে দাঁড়াই রেছি নবীজি নিয়ে গেছে কয়জন দুইজন এইভাবে মনে করেন দুইজন রসুল রে এভাবে দুই বাহুতে ধরে দুইজন নিয়ে গেছে আপনি সামনে এলেন না দেখলে সুন্দর হতো চাইছেন না সমস্যা নেই মানে দুইজন দুই দিক দিয়ে ধরছে আপনি ধরে নিতে পারেন এইরকম এরকম ধরে নিয়ে গেছে বুঝছেন সবাই এরকম তা আমাকে যখন ওই দুর্গম পাহাড়ের কাছে নিসে আমি দাঁড়ায়ে রইলাম فقال দুইজন আমাকে বললেন ইসার এই পাহাড়ের উপর উঠেন তা আমি জবাব দিলাম লা উতিকু না না আমি পারমু না এই দুর্গম পাহাড়ে এই পাহাড়ে কে উঠব পারমু না নবীজি বলেন ওই দুইজন নবীজিকে বললেন সালুসাহ হিলু লাকা আপনি টেনশন করেন না পাহাড়ে ওঠা আমরা দুইজন আপনার জন্য সহজ করে দিব সাল্লাম বলেন আমি ঘুমিয়েছিলাম স্বপ্নে দুই ব্যক্তি আমার কাছে এসেছে আমার দুই বাহুলি আমাকে টেনে নিয়ে গেছে দুর্গম একটা পাহাড়ের কাছে আনছে ওই পাহাড়ের কাছে যাওয়ার পর আমি পাহাড়ের সামনে দাঁড়িয়ে রইলাম আমাকে ওই দুইজন বললেন আপনি পাহাড়ে উঠেন আমি বললাম আমি উঠতে পারবো না তারা দুইজন আমাকে বললেন আমরা এই পাহাড়ে যেন আপনি উঠতে পারেন এই ওঠাটা আমরা আপনার জন্য সহজ করে দিব আমরা সাপোর্ট দিব আপনি উঠুন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেন ফাসউইতু আমি পাহাড়ে উঠলাম পাহাড়ে ওঠার পর

আমি প্রশ্ন করলাম এগুলা কিসের আওয়াজ ওই দুইজন জবাবদে আহ এগুলা জাহাজ নামীদের চিৎকারের আওয়াজ নবিজি নবীজি বলেন সুমমান এর এরপর আমাকে সামনের দিকে নিয়ে যায় যাইতে লাগলাম যাইতে যাইতে ফাইদা আনা বিقوم মুআল্লাকিনা বিআরাকিবহিম মুশাককাতিন আশদাকুহুম যাইতে যাইতে হঠাৎ আমি একদল মানুষের সামনে গেলাম তাদের দিকে তাকায়া দেখলাম পাগুলা উপরের দিকে বেঁধে রাখা পাগুলা বেঁধে রাখা মাথা নিচে আর কি দেখেন পা উপরে মাথা নিচে মুশাককাতিন আশদাকুহুম এই দুই পাশের যে দুই গাল এই দুই গাল করার দ্বারা চিড়তে উপরে পাগুলা নিচে ঝুলন্ত তো এইভাবে আপনার গাল ছিটতে তা আশদাকুহুম আসদা দামা এই পুরা গাল এই চোয়াল সহ রক্ত পড়তেছে এই কল্পনা আনেন দৃশ্যটা কল্পনা আনেন পা উপরে মাথা নিচে দুই পাশের গাল থেকে রক্ত পড়তেছে ব্যাপারটা কত ভয়ঙ্কর রসুল বলেন আমি বললাম এগুলা কারা কার সামনে আমি আসলাম মান হা উলা ফেরেস তারা জবাব দিলেন আল্লাহ হুজুর এরা তারা যারা ইফতারির সময় হওয়ার আগে ইচ্ছাকৃত ভাবে রোজা ভেঙে ফেলে এরা তারা আর যারা রোজা রাখে না তাদের অবস্থা তো আরো ভয়ঙ্কর রসুল বলেন একদল হুজুর ইচ্ছাকৃত রোজার সাথে তামাশা করে ইচ্ছা করে রাখবো মন চায় আমি রাখবো মন চায় রাখবো না ইচ্ছা করে যারা ভেঙে ফেলে এদের এই অবস্থা এটা চলতেই থাকবে পাগুলা উপরের দিকে দেওয়া মাথা নিচের দিকে দেওয়া দুই পাশের গাল বেবে রক্ত পড়তেছে এরা কারা যারা ইচ্ছা রোজা ভেঙে তাহলে অবস্থাটা কত ভয়ঙ্কর তো পর্দার আড়ালে যারা খায় এদেরকে একটু বলবেন সে তুঙ্গ অবস্থা কি ভয়ঙ্কর হবে একটু চিন্তা করো আল্লাহ কথাগুলা বুঝার তৌফিক দান করো আমিন